যে রায়টা বেরিয়েছে এটা হচ্ছে সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে। সুপ্রিম কোর্ট বলেছেন ইলেকশন কমিশনকে যে তোমরা যে ইলেকশন ডিক্লেয়ার হও করো ভোটের সময়, তারপর ভুলে যাও। আমরা বারবার বলি, তাহলে সেইখানে দাঁড়িয়ে যে গোঁজামিল আছে, যে ভুল তথ্য আছে, যে মিথ্যা আছে এফিডেভিটের নামে, সেগুলোকে কিভাবে দেখা হবে? তাহলে ইনকাম ট্যাক্স কেন এটাকে দেখবে না, ইডি কেন দেখবে না? সেই সুপ্রিম কোর্টের রায়ের রেফারেন্সে অ্যাডভোকেট শামীম সে মেনশন করে, ঠিকই পুরনো মামলা, যে পিআইএল এর কথা বলা হচ্ছে, সেই পিটিশনে আর রায়ের মধ্যে তফাৎ আছে। পিটিশনে কারী যিনি ছিলেন তৃণমূলপন্থী, কিন্তু তিনি তো কেঁচো কুত্তে সাপ বেরোবে বলে তিনি তো আর বাজারে নেই, তিনি তো মিস্টার গাঙ্গুলি, সে তো কোর্টের কাছে গিয়ে সাবমিট করেনি। তাহলে আজকে কেন আমি চ্যালেঞ্জ করছি ব্রাত্য বসুকে? আজকে সূর্য মিশ্র, কান্তি গাঙ্গুলি, অশোক ভট্টাচার্যের নাম বলা হচ্ছে, আরও কারো নাম বলা হচ্ছে, জ্যোতি বসু থেকে শুরু করে এখনকার পর্যন্ত। তিনি যান, নেক্সট শুনানি আছে 12ই সেপ্টেম্বর, তার আগে তার উকিলকে বলুন পিটিশন দিতে, পিটিশন দিক। সূর্য মিশ্র আমাদের রাজ্য সম্মেলন সময় তো সূর্য মিশ্র এখানে বারবার রেড করানো হয়েছিল, কি পেয়েছে? সাহস থাকলে করুক, আমরা বারবার বলছি। এখন জ্যোতি বসু, চন্দন বসুর নাম মনে পড়েছে এতদিনে। যে অন্যায়ের বিরুদ্ধে বলবে তার মুখ বন্ধ করার জন্য এই ধরনের কায়দা কানুন নেয়। আইনের পথে নাও, যাও পিটিশন দাও। আমি বললাম 12ই সেপ্টেম্বরের মধ্যে, আজ থেকে এক মাস, ব্রাত্য বসু যে কথা বলেছে, সাহস থাকলে তার লয়ারকে বলুক গিয়ে আমাদের সিপিআইএমের যে নেতাদের নাম ছিল বিরোধীদের, তাদের নামে পিটিশন দিক। আমি তো বলছি, আমরা তো গিয়ে দিল্লিতে গিয়ে তো সেটিং করবো না, রাতের অন্ধকারে তো প্রধান বিচারপতির কাছে যাবো না। আর দ্বিতীয়ত হচ্ছে, যদি না করেন তাহলে মানহানি মামলা হবে, তার জন্য প্রস্তুত থাকুন। কারণ উনি অ্যাসেম্বলিতে বসে প্রেস কনফারেন্স করে রায়কে উপেক্ষা করে পিটিশনের কথা বলছেন। একটা পিটিশন দেওয়া হয়, তার উপরে রায় দাঁড়ায়। উনি রায় আর পিটিশনকে এক করে দিয়েছেন।